বন্ধুরা, কথা আসলে বলতে চাই না, তবুও কিছু কিছু কথা না বলে থাকতেও পারি না। আমি যখন ইন্টারমিডিয়েট দ্বিতীয় বর্ষের ছাত্র, Karimuddin public degree college, Kaliganj, লালমনিরহাটের, এটা দুই হাজার একের দিকে। তো আমাদের বাংলা সাহিত্যের শিক্ষক ছিলেন আমাদের শ্রদ্ধেয় হাকিম স্যার। উনি এতটাই মানে শ্রুতিমধুরভাবে আমাদের ক্লাস নিতেন যে আমরা প্রত্যেকেই তার ক্লাস একদম মন্ত্রমুগ্ধের ন্যায়, হ্যাঁ, অপলক দৃষ্টিতে তাকিয়ে থেকে আমরা তার সাহিত্যের গল্প শুনতাম। এবং স্যারের কথা বলার মাঝে এমন একটা রসালো শক্তি ছিল যা আমাদের প্রত্যেককেই আচ্ছন্ন করে রাখত। তো স্যারের মুখ থেকেই মূলত শোনা একটি গল্প, যদিও গল্পটা কাল্পনিক, কিন্তু বাস্তবিক অর্থে এর যথেষ্ট সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। এবং আমি মাঝে মাঝেই গল্পটা ভাবি এবং মিল অমিল খোঁজার চেষ্টা করি। গল্পটা এরকম যে সে অনেক আগের দিনের এক হিন্দু পুরোহিত দম্পতি, হ্যাঁ, তাদের কোনো সন্তান ছিল না, তারা ছিল নিঃসন্তান। তো এই পুরোহিত দম্পতির মনের খুব খায়েশ যে ভগবান যদি তাদেরকে একটা পুত্র সন্তান দিত, তাহলে সেই সন্তানকে পৃথিবীর মাঝে যে সবচেয়ে বেশি শক্তিশালী তার কন্যার সঙ্গে বিবাহ দিতেন। এটা হচ্ছে এই পুরোহিত দম্পতির মনের একটা চাওয়া। তো যথারীতি ওই দেখবেন আপনারা যারা হিন্দু ধর্মাবলম্বী গ্রামের বাড়িতে যারা থাকেন, গ্রামে বসবাস করেন, তাদের একটা ছোট ঘর থাকে, পূজার ঘর। হ্যাঁ, তো এই পুরোহিত দম্পতিরও গ্রামের বাড়িতে একটা পূজার ঘর ছিল। তো ঘরের চালটা আবার খড় দিয়ে ছাওয়া। এখন ওই প্রতিদিন যেভাবে পূজা অর্চনা করে, তো প্রতিদিনের ন্যায় সেই পূজার ঘরের সামনে যেয়ে পূজা করছেন। এখন পূজা চলাকালীন অবস্থায় চাল থেকে ধাপাস করে একটা মেটে ইঁদুর তাদের সামনে পড়ে যায় এবং এটা দেখে এই পুরোহিত দম্পতি তো আনন্দে আত্মহারা। তাদের বিশ্বাস যে ভগবান আমাদের মনের আশা পূরণ করার জন্য হয়তো তাকে পাঠাইছে, কিংবা এতদিন পর ভগবান আমাদের উপর মুখ তুলে তাকাইছে, আমাদেরকে একটা সন্তান দান করছে। এখন এই ইঁদুরকে নিয়ে যে তারা বেশ লালন পালন করে, যত্ন টত্ন করে, এখন ভালো খাবার দাবার পেয়ে ইঁদুর তো বেশ স্বাস্থ্য বাস্তব ভালো হয়েছে, একটু বড় সড়ো হয়েছে।
এখন তাদের ধারণা যে ছেলে তো আমার উপযুক্ত হয়েছে, এখন তো একে বিয়ে শাদী দিতে হবে। কিন্তু তার ইচ্ছা, ভগবান যদি আমাকে একটা পুত্র সন্তান দান করতেন তাহলে পৃথিবীর মাঝে সবচেয়ে যে বেশি শক্তিশালী তার কন্যার সঙ্গে আমার ছেলের বিয়ে দিতাম। এখন ছেলে বড় হয়েছে, এখন তাদের মাথায় চিন্তা, ছেলেকে তো বিয়ে দিতে হবে, চলো এখন খুঁজে দেখি পৃথিবীর মাঝে সবচেয়ে ক্ষমতাধর কে, কে সবচেয়ে বেশি শক্তিশালী। তো ওরা পুরোহিত স্বামী স্ত্রী উভয়ই বের হয়ে গেলেন পৃথিবীর মাঝে সবচেয়ে শক্তিশালী কে এটা খোঁজার জন্য। তো খুঁজতে খুঁজতে এবং চিন্তা করতে করতে দেখলেন যে সূর্য হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী। চলো তাহলে সূর্যের কাছে যাই। তারা যথারীতি সূর্যের কাছে গেছে। এখন সূর্যের কাছে যেয়ে বলল, সূর্যমশাই, আমরা আসছি একটা সম্বন্ধ নিয়ে, আপনার কন্যার সঙ্গে আমার ছেলের বিয়ে দিব, এবং আমাদের ধারণা আপনি পৃথিবীর মাঝে সবচেয়ে বেশি ক্ষমতা সম্পন্ন। এখন সূর্য হেসে বলল যে হ্যাঁ, এটা তো বেশ ভালো সম্বন্ধ, কিন্তু বিষয় হচ্ছে আমার চেয়েও শক্তিশালী আছে। কি বলেন, আপনার চেয়েও শক্তিশালী আছে? বললো যে হ্যাঁ, আমার চেয়েও শক্তিশালী আছে, আর সেটা হচ্ছে মেঘ। আকাশে যখন মেঘ করে তখন আমার এই সূর্যের তাপ আর কাজে দেয় না, আমাকে একদম চতুর্দিক থেকে গ্রাস করে ফেলে, অন্ধকারে সমগ্র পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, তখন আর আমার আলো কোনো কাজে আসে না। তো আপনারা যেহেতু আসছেন, হ্যাঁ, আমার চেয়েও শক্তিশালী হচ্ছে যে মেঘ, আপনারা মেঘের কাছে যেয়ে দেখতে পারেন। এখন আসলেও তো ঘটনা সত্য, চলো তাহলে মেঘের কাছে যাই। কি আর করার, বেচারারা গেলেন আবার মেঘের কাছে। মেঘের কাছে যেয়ে বললেন যে মেঘ মশাই, আমরা আসছি একটা সম্বন্ধ নিয়ে, আমার ছেলেকে দিয়ে আপনার কন্যার সঙ্গে বিয়ের সম্বন্ধ, এবং আপনি হচ্ছেন পৃথিবীর মাঝে সবচেয়ে বেশি শক্তিশালী। এখন মেঘ মশাই শুনে তো খুশি, বলে যে হ্যাঁ, এটা নিতান্তই তো বেশ ভালো একটা সম্বন্ধ, কিন্তু ভাই আমার চেয়েও শক্তিশালী আছে। তো কি বলেন, আপনার চেয়েও শক্তিশালী আছে? বলো যে হ্যাঁ, আমার চেয়েও শক্তিশালী আছে, আর তিনি হচ্ছে বাতাস। কারণ আমি আকাশে যতই মেঘ করি না কেন, বাতাস যখন একদিক থেকে বইতে থাকে আমাকে ঠেলে আমার জায়গা থেকে আমাকে দূরে সরিয়ে দেয়, আমি আমার নির্দিষ্ট জায়গায় স্থির থাকতে পারি না। সুতরাং সেই আমার চেয়ে অধিক শক্তিশালী, আপনারা মেঘের কাছে যান। কি আর করার, এখন তারা গেল বাতাসের কাছে, যেহেতু বাতাস সবচেয়ে বেশি শক্তিশালী।
তো এখন বাতাসের কাছে যেয়ে বললো যে বাতাস মশাই, আপনার কাছে একটা সম্বন্ধ নিয়ে আসছি, আমার পুত্রের সঙ্গে আপনার কন্যার বিবাহ দিতে চাই, আপনি কি বলেন? বললো যে হ্যাঁ, এটা তো নিতান্তই চমৎকার একটি প্রস্তাব নিয়ে আসছেন, কিন্তু আপনার আপাত দৃষ্টিতে আমাকে শক্তিশালী মনে হলেও আমার চেয়েও শক্তিশালী আছে, সে হচ্ছে হিমালয় পর্বত। কই কি বলেন? বলে হ্যাঁ, কারণ আমি যতই গতিতে বাতাস প্রবাহিত করি না কেন, এই হিমালয় পর্বতকে আমি কোনোভাবেই তার জায়গা থেকে সরাইতে পারি না। সে তার নিজ জায়গায় স্থির হয়ে থেকে থাকে, আমার বাতাসের কোনো গতি কোনো কাজে আসে না। অতএব আপনারা হিমালয়ের কাছে যান, হ্যাঁ, উনি আমার চেয়েও অধিক শক্তিশালী। এখন আর কি আর করার, বেচারারা চিন্তা করে দেখলো না, আসলে তো ঘটনা সত্য, তাহলে হিমালয়ের কাছে যেতে হবে। এখন এই নিঃসন্তান পুরোহিত দম্পতি পাড়ি জমালেন সেই হিমালয়ের পাদদেশে, হিমালয়ের কাছে। যাক, যেতে যেতে হিমালয়ের কাছে গেলেন, যে সেই হিমালয় পর্বতকে আর্জি জানালেন যে আমরা সবার কাছ থেকে খোঁজ নিয়ে আসছি এবং সর্বশেষ যেটা জানতে পারলাম আপনি এই পৃথিবীর মাঝে সবচাইতে বেশি শক্তিশালী, তো আপনার কন্যার সঙ্গে আমার পুত্রের বিবাহের সম্বন্ধ নিয়ে আসছি, আপনার এই ব্যাপারে মতামতটা জানতে চাই। এখন হিমালয় পর্বত খুশি হয়ে বলে যে হ্যাঁ, এটা তো নিঃসন্দেহে অনেক ভালো একটা প্রস্তাব, আপনার সন্তানের পুত্রের সঙ্গে আমার কন্যার বিবাহ, কিন্তু ঘটনা হচ্ছে আমার চেয়েও শক্তিশালী আছে। এখন তো পুরোহিত দম্পতি তো পুরাই হতভম্ব, আপনার চেয়েও শক্তিশালী আছে, সে আবার কে? বলে যে হ্যাঁ, আমার চেয়েও শক্তিশালী আছে, আর সেটা হচ্ছে মেটে ইঁদুর। কারণ এই মেটে ইঁদুর আমাকে ছিদ্র করে এপাশ দিয়ে ঢুকে ওপাশ দিয়ে বের হয়ে যায়, আমি কোনোভাবেই তার পথ রোধ করতে পারি না, অতএব সেই আমার চেয়ে শক্তিশালী। এখন কি আর করার, বেচারারা বাড়িতে ফিরে আসলেন এবং মেটে ইঁদুরের বিয়ে মেটে ইঁদুরের সঙ্গেই দিলেন। তো বন্ধুরা, গল্পটা যদিও কাল্পনিক, কিন্তু বাস্তবিকে এর যথেষ্ট সাদৃশ্য বা মিল খুঁজে পাওয়া যায়। আপনি আপনার নিজের দিক থেকে, আপনার পরিবারে, আপনার আশেপাশে এবং আপনার সমাজে আপনি একটু চোখ বন্ধ করে ভালোভাবে মিলিয়ে দেখবেন যে জাতে জাতে না বললে কিন্তু আত্মীয় হয় না। যেমনটা হয়েছে মেটে ইঁদুরের বিয়ে মেটে ইঁদুরের সাথে, আর যে যেমন তার আত্মীয়তা ঠিক তেমন পরিবারেই হবে। বিষয়টি একটু ঠান্ডা মাথায় আপনার আশেপাশে মিলিয়ে দেখবেন। জানি না গল্পটা আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।